আজকে নিয়ে চলে এসেছি টিফিনের একটা রেসিপি। সকালে বা কিংবা বিকালে এই টিফিনটা বানাতে পারো, আর খুব সহজভাবে আমি তৈরি করে দেখাবো। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি একটা পরিষ্কার বোল নিয়েছি, বোলের মধ্যে হাফ বাটি আমি ময়দা দিয়েছি। এর মধ্যে আমি সুজিটা দিলাম খুবই সামান্য পরিমাণে, তবে তোমরা সুজি না দিয়ে তৈরি করতে পারো। তবে আমি সুজিটা দিলে খুব নরম এবং হেলদি একটা রেসিপি হবে। তো আশা করি এই রেসিপি আপনাদের ভালো লাগবে বানাতে, আশা রাখছি। করে জলটা দিয়ে আমি তৈরি করব, তবে জলটা এখানে কম বেশি ব্যবহার করবে। এখানে জলটা আমি দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি বাটারটা তৈরি করে নিচ্ছি। তবে এখানে বাটারটা খুব ভালো করে তৈরি করতে হবে, যেহেতু আমি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করবো। আর এত সুন্দর এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তো এবারে আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি, আর আশা রাখছি এইভাবে আমি যেভাবে তৈরি করছি ফলো করবে, আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাটারটা খুব ভালো করে আমি ফেটে নিচ্ছি। এবার আমার বাটারটা মোটামুটি আমি তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে এবার আমি বাটারটা আমি দিয়ে দেব। এখানে যে রুটিটা তৈরি হচ্ছে ছোটো বড়ো করতে পারো। এবারে আমি একটা স্ট্যান্ড দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি তৈরি করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর এইভাবে আমি সমস্ত রুটিগুলি আমি তৈরি করে নিচ্ছি। একটা দেখিয়ে দিলাম যে কেমনভাবে তৈরি করতে হয়। পেছনের অংশটা আপনাদের দেখাচ্ছি কতটা হেলদি এবং কতটা সুন্দর হয়েছে। প্রথমে রুটিগুলি এইভাবে বানিয়ে নিতে হবে। অপর সাইডটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে আমি তৈরি করে নিচ্ছি। এবারে আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তৈরি করে নিয়েছি। আর আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ভালো হয়েছে। এবারে একটা ডিম আমি ফেটে নিচ্ছি। খুব ভালো করে ডিমটা ফেটে নিতে হবে, আর ডিমটা খুব ভালো করে ফেটে নিতে হবে, যেহেতু আমি ডিমটা এবং বিস্কুট কিছুটা গুঁড়ো নিচ্ছি। আর বিস্কুট গুঁড়োটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম মিক্সি জারে।
করে ফেটে নিয়েছি। আর এর ভেতরে কিছুটা পুর দেব। রুটির ওপরে আমি পুরটা দেবো, দিয়ে পুরটা আমি মুড়ে নেব। তবে পুরটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, আমি পুরটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম যেহেতু, তো আমার খুব তাড়াতাড়ি আমি তৈরি করে নিতে পারছি। যেহেতু আমি পুরটা আগে তৈরি করে রেখেছিলাম, আমি ওখানে খেজুরের গুড় আর সুজি দিয়ে আর কিছুটা পরিমাণে দুধ দিয়ে আমি ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম। এবার খুব ভালো করে আমি মুড়ে নিচ্ছি। মুড়ে নেবার পরে আমি ডিমের মধ্যে চুপিয়ে নেব। আর এইভাবে আমি যে সমস্ত রুটিগুলি আমি করেছি এইভাবে আমি ডিমের মধ্যে দিয়ে আমি চুপিয়ে নেব। আর ভেতরের যে অংশটা খুব সুন্দর খেতে লাগে। এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এবারে বিস্কুটগুলোর মধ্যে আমি খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি ফেরে আমি ডিমের মধ্যে চুপিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি সমস্ত রেডি করে নিচ্ছি। আর ডিম দিয়ে যে এত সুন্দর একটা নাস্তার রেসিপি তৈরি হয়, এভাবে আমি রেডি করে নিচ্ছি। তো একটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এবার আমি রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর ভালো করে গরম করে নিয়ে আমি ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে আমি ভেজে নিব। কম তেলে হেলদি একটা রেসিপি। তো যারা তেল পছন্দ করে না তোমরা এইভাবে তৈরি করে নিবে। খুবই সামান্য তেল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, তো আশা রাখছি খুবই ভালো হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।